ভাবছো ছুটি কাটাতে কোথায় যাবে, তাও আবার সুন্দর জায়গা লাগবে, আবার কম বাজেটের মধ্যে, তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য। শুধু তাই নয়, সেখানে গিয়ে নিজেকে মনে হবে স্বর্গে এসেছি, এত সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে, আর তোমাদের ফোন গ্যালারি ফুল হয়ে যাবে, এত সুন্দর সুন্দর সেলফি জোনের জায়গা আছে সেখানে। এত সুন্দর জায়গা দেখার পর মনে হচ্ছে তো কোথায় হতে পারে। হ্যাঁ হ্যাঁ, সবটাই বলবো, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। হ্যাঁ হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর হ্যাপি নিউ ইয়ারটা তোমাদের কেমন কেটেছে অবশ্যই কিন্তু জানাবে। আর এই ভিডিওটা ছিল আমার হ্যাপি নিউ ইয়ারে। প্রথম দিন আমরা এত সুন্দর একটা জায়গাতে গিয়েছিলাম, সেই ডিটেলসটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এত সুন্দর লোকেশনটা দেখে তোমাদের কেমন লেগেছে। এখনো তো তেমন কিছু তোমরা দেখোইনি, লাস্টের দিকে দেখতে হবে। এত সুন্দর একটা জায়গাতে আমরা গিয়েছিলাম, দু হাজার ছাব্বিশ সালটা আমাদের প্রথম দিন এত সুন্দর কাটবে আমি সত্যিই ভাবিনি। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের মাঝে সুন্দর মেঘ ভেসে আছে। আর এদিকে দেখতে পাচ্ছ একটা ভিউ সুন্দর, এখানে অনেক লোক ভিড় হয়ে আছে। আর এখানে কিন্তু লোকটা যে হেঁটে গেল সেটা হচ্ছে কাছে। আর এখানে সুন্দর একটা নাম লেখা আছে, কি নাম লেখা আছে একটু কমেন্ট করে জানাবে তো। আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার উপরে কিন্তু কাচের একটা জায়গা রয়েছে। আর এখন যেন একটা ট্রেন্ডিং এ চলেছে কাচের পুল বা কাচের ব্রিজ করা, এখানেও কিন্তু রয়েছে। শুধু তাই নয়, তার সাথে সুন্দর একটা পরিবেশ। এখানে আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি উপরে ওঠার জন্য, শু খুলে কিন্তু উপরে উঠতে হয়েছে। আর এখানে কিন্তু দশ থেকে বারো জনকে এখানে থাকতে দিয়েছে, বেশি জনকে কিন্তু একসাথে উঠতে দেয় না এই জায়গা। উপরে ওঠার পর নিজেকে মনে হচ্ছিল স্বর্গে চলে এসেছি, এতটাই সুন্দর একটা ফিল হচ্ছিল মনের দিক থেকে। আর দেখো চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর তার মাঝে রয়েছে মেঘ। আকাশটা কিন্তু খুব সুন্দর একটা রেড রেড কালার হয়ে আছে। আমার এই জিনিসটা খুবই ভালো লেগেছে। আর ফটো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর যারা এই জায়গাতে আসবে তারা কিন্তু অবশ্যই সকাল সকাল বেরোবে, আটটা থেকে নটা নাগাদ, তাহলে এই জায়গাতে অনেকক্ষণ থাকতে পারবে। আমরা যেহেতু অনেকটাই লেট করে এসেছিলাম, সাড়ে চারটা নাগাদ এখানে পৌঁছেছি, সেজন্য কিন্তু আমরা সন্ধ্যা সন্ধ্যাতে এখানে এসেছি, তো বেশি ফটো বা সময় কাটাতে পারিনি। তোমরা আমাদের মতো ভুল করো না, সকাল সকাল বেরোবে, তাহলে সুন্দর ভিউ দেখতে দেখতে কিন্তু এই জায়গায় পৌঁছে যাবে। আর এই জায়গার লোকেশনটা আমি পরে লাস্টে শেয়ার করবো। আমরা আগের কাচের পুলটা থেকে এখানে কিন্তু চলে এসেছি, এখান থেকে থ্রি সিক্সটি ভিউ দেখা যায়। আর এখানে দেখো সুন্দর সুন্দর কিন্তু সেলফি জোন করা আছে, একসাথে এখানে অনেক কিছু পেয়ে যাচ্ছ, সেলফি জোন থেকে শুরু করে সুন্দর সুন্দর ভিউ, তার সাথে রয়েছে অ্যাডভেঞ্চার সাইকেল। সবাই সবার মতো ফটো তোলাতে ব্যস্ত। আর এখানে লেখা আছে থ্রি সিক্সটি ভিউ পয়েন্ট, এখান থেকে তোমরা দেখতে পাবে। আর এই যে দোলনা, তারপর লাভ শেপ দুটা কিন্তু আছে, একটা রেড কালার, একটা হচ্ছে গ্রিন কালার। এখানে কিন্তু সুব্যবস্থা রয়েছে থাকার জন্য, যারা হোমস্টে বা হোটেলে থাকতে চাও সেটারও ব্যবস্থা রয়েছে। এখানে কিন্তু অনেক টুরিস্টরাই আসে ঘুরতে। এত সুন্দর জায়গাতে প্রিয় মানুষের সাথে ঘুরতে আসবার ফটো তুলবো না তা কি করে হয়। আমরা দুজন কিন্তু এখানে সুন্দর সুন্দর ফটো তুলে নিচ্ছিলাম আর দেখাচ্ছিলাম, দেখো কি সুন্দর পাহাড়টা। জানো আমার মনটা এতটাই খারাপ হয়ে গেছে, আমরা এতটাই লেট করে গেছিলাম ওখানে, তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো ওখানে থাকতে পেরেছি। অনেকক্ষণ এটা খোলা থাকে রাত পর্যন্ত, কিন্তু আমরা তো বাড়ি ফিরবো দেখে তাড়াতাড়ি আবার বেরিয়ে পড়ি। আর এই যে দেখতেই পাচ্ছ চারিদিকটা অন্ধকার হয়ে গেছে, একদমই ফাঁকা হয়ে গেছিলো এই জায়গাটায়।
মোটামুটি কয়েকজন ছিল, যারা টুরিস্টরা ঘুরতে এসেছে তারাই ছিল। নিচে সুন্দর সুন্দর দুটো দোলনা রয়েছে, ফ্যামিলিকে নিয়ে টাইম স্পেন্ড করার জন্য একটা ঘর রয়েছে। আর আমরা কিন্তু এখানে ম্যাগি খেয়েছি, আর পাহাড়ে যাবো ম্যাগি খাবো না তা কি করে হয় বলো? তোমরা ভাবছো তো যে আমি কেন এখনো লোকেশনটা তোমাদেরকে বলছি না? দেখো, আমি এই লোকেশনটা খুঁজতে আমার অনেক সময় লেগেছে, তাহলে তোমাদেরকে এত তাড়াতাড়ি কি করে দিই? তোমরা পাঁচশো থেকে হাজারটা কমেন্ট করো, তাহলে কিন্তু তোমাদের সাথে আমি লোকেশনটা শেয়ার করবো। আমরা এখানে কিছু ফটো তুলেছিলাম, তারই কিছু কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম।
করব।
ফটোগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমার পেজে নতুন প্লিজ পেজটিকে ফলো করে দেবে। চলো আজকের মতো টাটা।